আর কত রিকন্ডিশন ইউনিট চালাবেন? আজ নিয়ে এসেছি ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে পারচেস করা একটা ইউনিট। এটা হচ্ছে হুন্ডাই ক্রেটা, 2024-এর মডেল, 24-এর সেপ্টেম্বর মাসে রেজিস্ট্রেশন, মাত্র 18,000 কিলোমিটার রান হয়েছে গাড়িটি। আর এটা হচ্ছে পার্ল কালার, 1500 সিসি তেলের গাড়ি, মাত্র 25,000 টাকা বাৎসরিক আয় করে একটা জিপ গাড়ির স্বাদ নিবেন। এটা ডিআরএল পাচ্ছেন সামনে, দেখুন ডিআরএল, আর এটা কিন্তু হেডলাইট, আর এটা হচ্ছে ডিআরএল। আর শোগ্রিলটা দেখুন খুবই ইউনিক এবং খুবই অ্যাগ্রেসিভ। আর 1500 সিসি মুক্তা পার্ল কালার এবং চারো চাকা ডিস্ক ব্রেক সামনে পিছনে, এবং সামনে গ্লাসটা দেখুন গাড়ির সাথে স্টক, এবং গ্লাসের চেসিস নাম্বারও আছে। আর ভিতরে কিন্তু চকলেট লেদার ইন্টেরিয়র, আর বাইরে হচ্ছে মুক্তা পার্ল। এবং ফুট স্টেপটা দেখুন খুবই সুন্দর, এবং চারোটা টায়ার প্লাস অ্যালয় রিম দেখুন, অরিজিনাল হুন্ডাইয়ের অ্যালয় রিম। এবং পিছনে পার্কিং সেন্সর পেয়ে যাচ্ছেন এবং পিছনে হিউজ পরিমাণে কার্গো স্পেস। এটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, 1500 সিসির নন হাইব্রিড। দেখুন স্পেয়ার চাকাটা এখনো আনটাচ, ইউজ করা হয়নি। এবং বিগ সাইজের panoramic sunroof, moonroof, dual AC vent with armrest cup holder. এখানে ব্যাকলাইটগুলো দেখুন খুবই সুন্দর এবং ইউনিক। পিছনেও কিন্তু ডিআরএল দেখুন খুবই ফ্রেশ এবং 100% অথেন্টিক অবস্থায় আছে। দেখুন কোনো টাচ আপ ডেন্ট পেন্ট হয় নাই। আর প্রত্যেকটা দরজার প্যাড দেখুন, chocolate leather interior with armrest cup holder এবং ডুয়েল এসি ভেন্ট পেয়ে যাচ্ছেন, এবং পিছনে চার্জিং পোর্টও আছে। আর সামনে ড্রাইভিং মোডটা দেখুন, স্পোর্টস মোড আছে, নর্মাল মোডেও ড্রাইভ করতে পারবেন, এবং স্মার্ট পার্কিং ব্রেক আছে, এবং অ্যাপেল কার অ্যান্ড্রয়েড প্লে পেয়ে যাচ্ছেন, এবং জেনুইন মাইলেজ অনলি 18,000 কিলোমিটার। এবং ভিতরে বিগ সাইজের প্যানারোমিক সানরুফ, মুনরুফ পেয়ে যাচ্ছেন। মাত্র 1500 সিসির ইঞ্জিন ইউজ করা হয়েছে গাড়িটিতে। এটা কিন্তু একটা রাজকীয় একটা জিপ গাড়ি, বাৎসরিক আয়করও কম, মাত্র 25,000 টাকা। চালাবেন একটা জিপ গাড়ি বা ট্যাক্স দিবেন একটা সেডান কারের। খুবই সুন্দর দেখুন ইঞ্জিন রুমের কন্ডিশন, এবং যা আছে গাড়ির সাথে এভরিথিং অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং আপনারা চাইলে এটা যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবেন পারচেসের পূর্বে। আমাদের ইউনিটটি মডেল ইয়ার হচ্ছে 2024, রেজিস্ট্রেশন ইয়ার 2024-এর সেপ্টেম্বর মাসে। আর 1500 সিসির মধ্যে একটা রাজকীয় জিপ যারা খুঁজছেন তারা আমাদের এই সেগমেন্টটা দেখতে পারেন। বাৎসরিক আয়কর মাত্র 25,000 টাকা, চালাবেন একটা জিপ গাড়ি বাট ইনকাম ট্যাক্স দিবেন একটা সেদান কারের। আর আমাদের এই ইউনিটের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 34 লক্ষ টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে, বেসমেন্ট 1, নিউ ব্রাদার্স অটো। আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, যে কোনো গাড়ির ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।